দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে না মানে মুরগির মাংসটা রান্না করবো, কারণ আমার ছেলে দেশি মুরগির মাংসটা খেতে একদম বাহিরের জিনিস পছন্দ করে না, বাহিরের কোনো কিচ্ছু ওকে দেওয়া যায় না।
দেশি মুরগির মাংসটা একদম
এটাও ছোটোবেলা। আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না, রান্না বান্না একদমই করতে ইচ্ছে করছিল না। তারপরও রান্না, মেয়ে মানুষ রান্না বান্না না করলে তো আর পেটে ভাত যাবে না, রান্না বান্নাটা করতে হবে।
যেহেতু করতে
রান্না বান্না না করলে তো আর পেটে ভাত যাবে না, রান্না বান্নাটা করতে হবে। শরীরটা খারাপ থাকলেও রান্না করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একদম দুপুর থেকে শুরু করেছি। আজকে যেহেতু ফ্রাইডে, সেজন্য ভাবলাম যে ছেলের জন্য একটু স্পেশাল কিছু রান্না করি। তো আমার ছেলেটা আসলে আমার হাতে রান্না খেতে বেশি পছন্দ করে। আমার ছেলে একদম বাহিরের জিনিস পছন্দ করে না, বাহিরের কোনো কিচ্ছু ওকে দেওয়া যায় না। এটাও ছোটোবেলা থেকেই একদম বাহিরের জিনিস খেতে পছন্দ করে না। তো আমি আসলে এখানে এক পট চাল রান্না করছি। এক পট চালের জন্য আমি সবসময় মেপে দুই পট পানি দেই। তো এখানে আমি একটু পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, কারণ অল্প ভাজলে আমার কাছে সেটা ভালো লাগে না, আর একটু কালারফুল হয় তাহলে আমার কাছে সেটা ভালো লাগে দেখতে। তো আমি পোলাওয়ের জন্য আমি হচ্ছে এখানে পেঁয়াজটা বেরেস্তা করেছি। তারপরে এখানে আমি কিছু কিশমিশ অ্যাড করেছি। কিশমিশটা আসলে আমিও খেতে পছন্দ করি, আমার বাচ্চাও ভীষণ খেতে পছন্দ করে, সেজন্য আসলে এটা অ্যাড করা। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। ফেসবুকে আসলে আমরা যারা নতুন ইউজার আছি, আমরা আসলে এত সাপোর্ট করি মানে বড় ইউজারদের, ওদের পেজে যে ওদের এত লাইক কমেন্ট শেয়ার করি। বাট আমরা যারা ছোট্ট ইউজার আছি, বড় বড় মানে কন্টেন্ট ক্রিয়েটাররা শুধু বলে যে আমাদের পাশে আছে, হ্যান ত্যান কত কথা, ব্লা ব্লা ব্লা। যাক, আমাদের ধারে কাছে ওরা থাকে না। এত এত কষ্ট করি আমরা, আমাদের ভিডিওতে কখনো ওরা একটা লাইক দিলে, একটা কমেন্ট করলে আমরা যারা ছোট্ট ইউজার আছি আমরা কিন্তু অনেক খুশি হয়ে যাই। বাট ওরা কখনো আমাদের ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার কিছু করে না। ফেসবুকে ঢুকলে দেখা যায় যে আমরা ছোটো ইউজারদের পাশে আছি সবসময়, বাট আপনারা না আসলে আমাদের পাশে কখনোই থাকেন না। যাই হোক, আমাদের আসলে ছোটো থেকেই বড় হওয়া লাগে, প্রত্যেকটা মানুষের তাই কষ্ট। আপনারা যারা বড় হয়েছেন তারা অনেক কষ্ট করেছেন। তো ইনশাল্লাহ এরকম একটু থাকবেন, আমরা তো সবসময় আপনাদের পাশে থাকি, আপনারা একটু বড় যারা যারা আছেন আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের আসলে খুব ভালো লাগবে। এদিকে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। পোলাও রান্নার পর আমি এখানে একটু মাংস বসিয়ে দিচ্ছি। আমি এক দেশি মুরগির মাংসটা রান্না করবো, কারণ আমার ছেলে দেশি মুরগির মাংসটা খেতে বেশি পছন্দ করে। ও আসলে ব্রয়লারের মাংস একদম খেতে পারে না, ওটাতে আঁশ বেশি থাকে, সেজন্য ও পছন্দ করে না। এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া যা যা লাগে আপনারা তো সেটা জানেন, সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার একটু ভালো করে কষিয়ে না নিলে খেতে ভালো লাগে না মাংসটা। তো মশলাটা কষানো হয়ে যাচ্ছে। তো এদিকে আমার রান্না করার মাঝখানে বারবার ছেলের কাছে যাওয়া লাগে, ওর পর ওর কাছে আমার যেতেই হয়। তো আমি এখানে মাংসটা রান্না করে নিচ্ছি। রান্নাটা আমি আসলে এখানে একটা মুরগির মাংস, একটা মুরগি নিয়েছি, কারণ আমরা দুইজন মানুষ, জাস্ট আমি আর আমার ছেলে, আমরা দুজন মানুষ। আমাদের একটা মুরগি রান্না করলে আমাদের আসলে দুই বেলা হয়ে যায়। আর এখানে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে না মানে মুরগির মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট। যারা মানে টমেটো দিয়ে খান তারা জানেনই, অনেকে দেখছি টমেটো দিয়ে আপনারা রান্না করেন, তো আপনারা জানেন আসলে টমেটো দিলে এটা টেস্টটা আসলে বেড়ে যায়, আর এটার থিকনেসটা খুব সুন্দর আসে টমেটো দেওয়ার কারণে। আমি গরুর মাংস টমেটোটা দিই, আবার মুরগির মাংস দিই, আমার আসলে খেতে ভালো লাগে সেজন্য।
তো আমি এখানে হালকা একটু পানি দিয়ে মুরগির মাংসটা আসলে রান্না করে নেব, খুব বেশি দিব না, অল্প একটু পানি দিয়ে আমি হচ্ছে এটা রান্না করে নেব। তো এদিকে আর রান্না হতে থাকে। আর আমি আসলে অনেক ভিডিও মানে বানিয়ে বানিয়ে আমার হচ্ছে মানে আমার গ্যালারি ফুল হয়ে গেছে, কিন্তু আমি আসলে আপলোড করবো যে আমি ভীষণ অলস একটা মানুষ, আমার দ্বারা মনে হয় যে ফেসবুকে কিছু হবে না, কারণ এত অলস আমি, এত অলস, মানে আমার হচ্ছে যে মানে মেমোরিতে জায়গা নাই, মেমোরি কি বলে মানে আমার ফোনের যে র্যাম ওইগুলি সব ফিল আপ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তারপর আমি ভিডিও মানে ভয়েসও দিই না, ভিডিও আপলোডও করি না, খালি মানে অলসতা করি। এদিকে এই যে আমার আব্বাজানের কাছে একটু পরপর আমার যাওয়া লাগে, ওর কাছে গেলে ও ভীষণ খুশি। ও আসলে ভীষণ অ্যাটেনশন সিকার, আমি ওর কাছে একটু পরপর না গেলে ওর ভালো লাগে না। ওর মানে এত ছোটো বাচ্চা, তারপর এত ট্যালেন্টের মধ্যে একটা কথা বলে। এখানে আমরা দুজন গল্প করছিলাম। তো যাই হোক, আমাদের মা ছেলের গল্প শেষ করে আমি আবার রান্নাঘরে ঢুকে গিয়েছি, কারণ রান্না চুলার মধ্যে বসানো ছিল। আমার আসলে রান্নার মাঝখানে বারবার ছেলের কাছে যাওয়া লাগে, একটু পরপর যাওয়া লাগে, না গেলে ও ভীষণ মন খারাপ করে। ও খেলাধুলা করুক, ও টেলিভিশন দেখুক, ও যাই করুক, ওর কাছে আমার যাওয়াই লাগে। তো আমার রান্নাটা এই যে শেষ, আমি এখন এইভাবে পরিবেশন করে আমার বাচ্চাটাকে আসলে খাবারটা দিয়েছি, আর ও নিজের হাতে খেয়েছে। এটা আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।